ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হচ্ছে। প্রধান দুটি বলয় বিএনপি ও জামায়াতের বাহিরে তৃতীয় এক রাজনৈতিক শক্তি গঠনের উদ্যোগ নিয়েছে কয়েকটি দল ও সংগঠন। এই উদ্যোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে AB Party এবং আপ বাংলাদেশ। তাদের লক্ষ্য হল জুলাই গণঅভ্যুত্থানের চেতনা ও সংস্কারের আদর্শকে ধারণ করে জাতীয় রাজনীতিতে বিকল্প শক্তি হিসেবে আত্মপ্রকাশ করা। গণমাধ্যম সূত্রে জানা যায়, AB Party, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও আপ বাংলাদেশ ইতিমধ্যে একাধিক বৈঠক করেছে এবং যৌথভাবে কাজ শুরু করেছে। তারা এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বিকল্প রাজনৈতিক শক্তিগুলোকেও এই ঐক্য প্রক্রিয়ায় যুক্ত করার চেষ্টা করছে। পাশাপাশি গণতন্ত্র মঞ্চের দলগুলো জেএসডি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন এবং ভাসানী জনশক্তি পার্টির সঙ্গেও আলোচনা চলছে। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ সফল হলে দেশের রাজনীতিতে এক নতুন ভারসাম্য তৈরি হতে পারে। জুলাই অভ্যুত্থানের পর তরুণ ও মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে নতুন রাজনৈতিক বিকল্পের চাহিদা স্পষ্টভাবে বেড়েছে। যদি এই দলগুলো সাংগঠনিকভাবে শক্তিশালী হতে পারে এবং জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হয়, তবে নির্বাচনের আগেই তৃতীয় শক্তি বাস্তব অর্থে জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে উঠে আসতে পারে। তারেক আজিজ খান, Projonmo24।